ইলে কেমন কথা ভাই, এটা তো যক্ষা ধরি গেছে তো।
বিড়ি না খেলে ফিরিয়ে না দেশ। আর আগুন দেশ তো।
এ মামু, তোরা কাশেনছে ভালো কথা, কাশের তালে তালে পাদেনছে কেন?
ইলে যে বাড়িতে একটা মানুষ কাম করে না, সবগুলো কাজে মোক করা লাগে, একটা মালি দেওয়া লাগে, সেটা তো মোক যাওয়া লাগে। হ্যাঁ, মুই তো ব্যাপারটাই বোঝংছে না। ইলে বাড়িত যে কি কি করি বেড়াইছে, মুই ব্যাপারটাই বোঝং না। দেখো তো, এগুলো কাম কি মোর করা শোভা পায়? আরো বয়স কি মোর কম হইছে?
কি করে?
বিড়ি আর একটা না খাইলে তো বাবা মাথাটা ঠান্ডা হবার না। বিড়ি আর একটা খাবার লাগবে। আর মেজাজটা করে গেল, মেজাজটা। মেজাজটা তো নাই। বিড়িটা না খাইলে তো কাশটা তো কন্ট্রোলে হবার না। কাশটার 1 নম্বর ওষুধ বিড়ি। এই বিড়িটা খাওয়ার হলে তো আগুন নাই, আগুন নাই। ভাগ্নিটাও আসবে যাচ্ছে, সেই ভাগ্নিটাও এলাও নাই তো আবার ঠিক। ও গেছা রে। ও গেছা। আরে আগুনটা আনিস রে, আগুনটা।
এ মামু, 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 কি হইছে?
আগুনটা দেস তো, বিড়ি খাবার নামে নাহলে কাশটা কন্ট্রোলে হয় চলা দেশ। আগুন আনতে, আগুন।
এই জারুয়ে সুরক 100 বার কছুক যে বিড়ি খাস না। এই যে এই বয়সত আসি বিড়ি খায়, সিগারেট খাওয়ার দরকার?
বাবা, বিড়ি না খাইলে বাবা, মোর শরীর টিকবে না, যেকনা বাঁচি আছং, ওনা বিড়ির জোরে বাঁচি। আগুন আন দে, আগুন দে, আগুন দে।
তোমরা বিড়ি খাইতে খাইতে তোমার লাইলার পিস্টন সব জাম লাগে ফেলাইছে। হ্যাঁ?
জাম নাই না বালে বিড়ি না খাইলে।
বিড়ি না খাইলে কেমন কথা ভাই, এটা তো যক্ষা ধরি গেছে তো।
বিড়ি না খাইলে ফিরিয়ে না দেশ। আর আগুন দেস তো।
এ মামু, তোরা কাশেনছে ভালো কথা, কাশের তালে তালে পাদেনছে কেন? হ্যাঁ?
ওই ডাইরেক্ট হয়ে গেছে, ডাইরেক্ট। ওই মুলে দিয়ে ভাত খাওয়া হয়েছে তোর মামি তো। ওই মুলে দিয়ে ভাত
ওই জন্য পাদের তোরা খাসটি খাসটি করতে হচ্ছে।
আগুন দে তো, কাশটা কন্ট্রোল করতে রে বাবা, দে তো, আগুন দে তো বারে।
এ মামু, এই একাশি মানে মুলে খান নাই। সাথে সাথে ইয়ারও গন্ধ কেমন উঠেছে। ভাই, বাইগনও খাইছেন, বাইগনেরও গন্ধ দাম আছে।
আমাকে আগুন, আগুন দে দেস, তুই বাদ দে, আগুন দে দে।
এ মামু, শোনো তো। তোমাক সেদিন ডাক্তারে ওঠে নিয়ে গেইনু। ডাক্তার তোমাক কি কইছে?
ডাক্তার উলে বিড়ি সিগারেট খায়।
যে বিড়ি খাওয়া তোমাক বাধা করছে। এ মামু, এ মামু, বিড়িটা সেলান তো।
আগুন দে বাবা।
আগুন, আগুন, আগুন তোমরা কি করেন, হ্যাঁ?
বা বিড়িটা না খাইলে বাবা, মুই আর বাঁচবে না বাবা, মুখ আর শেষ হয়ে যাবে বাবা। আগুনটা দে তো বাবা, ডাক্তারের কথা শুনছি তোমার বাবা, আগুন দে বাবা, আগুন দে।
এ মামু, তোমার কি মরার জন্য কি তোমাকে আজরাইলে কি তোমাকে SMS দিয়েছে?
ও বাবা, ওলে কথা বাদ দে তো, আর 2 দিন বই বাঁচিম না বাঁচিম, তার ঠিক নেই, ডাক্তার টাক্তার বাদ দে।
আরে তোর বিড়িটা খাওয়া বাদ দেন না কেন?
আরে বাবা, বিড়ি না খাইলে আদরে বাঁচবেন না রে, আদরে বাঁচবেন না।
আরে বিড়িটা খাইলে যে তোর ক্যান্সার হয় মরবেন?
নাই।
হ্যাঁ?
বিড়ি হলে সব ক্লিয়ার হয়ে যাবে, বিড়ি খেলে সব ফ্রি হয়ে যাবে। দেশ, আগুন দেশ, আগুন দেশ। মোর শরীরটা চলেছে না বাবা।
আগুন ধরো। এইটা কিন্তু শেষ, আর কিন্তু খাবার না। এটা আছে নাকি? এটা ফেল দাও, আর খাবার না।
বিড়ি দেশ বাবা।
হ্যাঁ?
ফেল দেওয়ার সময় নাই, দেখ, একটা টাননু।
হ্যাঁ।
গালাটাও ফ্রি হয়ে গেল, বুঝছিস? এখন দেখ, এলা কন্ট্রোল রুম। ডাক্তার আছে, মুই বড় ডাক্তার, বুঝছিস? ডাক্তার এটা বুঝবেন না।
মানুষ কয় যে শয়তান বেলে এই বাংলাদেশত আছে। হ্যাঁ। তো শয়তান তো গেছে পালে, বুঝছেন? পালে যে ওই যে তোমার না মতো ইবলিশ শয়তানের জন্য ওই মানে খাঁটি যে শয়তানগুলো আছে, ওগুলোও গেছে পালে। বিড়ি খাইলে মানুষের কাশ পালায়, এলে কি লেখন তোমরা?
এই দাঁড়িয়ে এসে তুই মোক জ্ঞান দেস, হ্যাঁ? বুঝছিস তোর বয়স বেশি হইছে, বুঝছিস তোর বয়স বেশি হইছে, হ্যাঁ? মোক জ্ঞান দিবে আসিস তুই, যা ভাগিস এর থেকে, যা আগুন দিস, তো বাবার থেকে সার, মোর তোর সাথে সার।
মামু দেখো ওটা কি বিড়ি দেখো।
বেশ।
No, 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 no.
হ্যাঁ, ওই তো ভাই, আমার সম্পর্কে খাইলে ওই রকমই হয়। মর, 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 মর।
ইল্লে মানুষ খায় বেহে, হ্যাঁ? তো তোমার তো একটা শেষ করি ফেলাইছেন। ফেলে দাও, ফেলে দাও।
ওই তো তুই নতুন মানুষ না, টানছিস, গা টুটি ধরছে, ঘাকাস করিয়ে বুঝছিস, ঘাকাস করে ধরছে। আর মোর টুটিটা সুং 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 করিয়ে খালি খালি কাশে বেড়ায়, কাশে বেড়ায়, বুঝছিস? এই যে এই বিড়িটা টাননুং, এলা দেখ, এলা কোন থেকে তুমি কাশাকাশি করনুং, পাতাপাতি করনুং, এলা কি আছে রে, হ্যাঁ? এলাও আছে, তুই মোক জ্ঞান দিবে আসছিস।
মামু, তোরা হাঁটো তো, বিড়ি ফেলান। তো তোমার যে যক্ষাটা ফান্দাইছেন, 2 দিন পরে তো করোনা ভাইরাস হয়ে যাবে। তো তোমার কাশ দেখি বাড়িত মামিও কাশবেন লাগছে। আইতত করি বেলে খালি খুকুর খুকুর করি কাশেন, মানুষ নিন্দে পারবে পায় না।
ভাই, ওই করোনা ভাইরাসটা কি? ওটা খায় না মাথাত দেয়, হ্যাঁ? কি করে ওটা?
এই করোনা ভাইরাস তো ছড়াইছে তোমারে নাখান লোক, গেদরা লোকগুলো।
হামারে ওটা বেচাইছে।
হ্যাঁ।
ওটা বেচা দিবে?
হ্যাঁ?
বেচা দিবে, মোর খুব টাকার অভাব, বাপ, এই বিড়ি কিনবে, এই দুটো বিড়ি কিনে আর মোর কোনো পথ নাই, বুঝছিস?
এই মামু, তো তোমার অত কথা শুনা যাবে না, তোমরা ওঠো, ওঠো তো।
হ্যাঁ।
তো তোমার এমনিতে এই যে কি যেমন কয়, তোমার কলজা ওখানে ফাঁকাস ফাঁকাস নাগে দিছে, কুম্ভালা বা তোমার হার্ট ফেল খান, তা হাঁটো তোমার ডাক্তারের ওটে নিয়ে গেমু, লে ফেলান। আরে ধুর ভাই, ফেলান তো, হাঁটো।
বাবা, এলে ফেলা যাবার নাই।
হ্যাঁ?
এলে ফেলা যাবার নাই, তুই ডাক্তারের ওটে নিয়ে আর কবিরাজের ওটে কোটে নিয়ে আসলে মুই বিড়ি বাদ দিবেন না বা। কোটে নিয়ে আসলে কিন্তু ওই জন্মর বিড়ি খাওয়াটা চলে, যদি খবর পাস, তাহলে মোক কোটে ধরে যা।
না মামু, ডাক্তার যদি তোকে বিড়ি খাবার কয়, তাহলে খাইবেন, আর যদি বাধা করে, তাহলে কিন্তু খাবার না।
আর বাপ চোদ্দ গোষ্ঠীও বিড়ি খায়, আর ওই খায় বিড়ি, ডাক্তার বিড়ি খায়।
আরে ওমরা ডাক্তার, তোমরা কি ডাক্তার? তোমরা বিড়ি খাইবেন?
হ্যাঁ, ও আছে, মুই বেশি ক্লাস হয়, আমার মতন কাম করে।
হ্যাঁ? হাঁটো, হাঁটো, ডাক্তারের ওটে যাই।